বাফার অধ্যক্ষ, কার্যনির্বাহী পরিষদ সবাইকে।
শিশুদের জন্য দেশের উপজেলা পর্যায়ে সাংস্কৃতিক বিকাশের ব্যবস্থা করা এখন সময়ের দাবি, বলেছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আবুল হোসেন। তিনি বলেন, শুধু পড়াশোনা নয়, শিশুদের সঠিক বিকাশ হবে সাংস্কৃতিক, শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশের মাধ্যমে। শুক্রবার রাজধানীর মুক্তিযুদ্ধ জাদুঘর মিলনায়তনে এক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আবুল হোসেন। অনুষ্ঠানের আয়োজন করে সেন্ট্রাল বুলবুল ললিতকলা একাডেমি বাফা। অনুষ্ঠানে বিজয় দিবস ও শহীদ দিবসে আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগের বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। বাফার চেয়ারম্যান আরিফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব AKM Fazlul Haque সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
জাতির ভবিষ্যৎ, জাতির কর্ণধর আমার সামনে উপস্থিত এবং তাদের বিকাশ শুধু পড়াশোনা করলেই হবে না, তাদের সাংস্কৃতিক, শারীরিক, মানসিক বিকাশ একটা জাতির ভবিষ্যৎ, একটা জাতির অগ্রগতি, একটা জাতির উন্নতি। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সোনার বাংলা সোনার মানুষ গড়ার প্রত্যয় নিয়ে দেশে শাসনভার নিয়েছিলেন এবং শুরু করে দিয়েছিলেন। তিনি শেষ করতে পারেননি। তার সুযোগ্য কন্যা আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই কাজটি করার জন্য অনন্ত চেষ্টা করে যাচ্ছেন। আমাদের এই চেষ্টায় আমাদের সবচেয়ে অগ্রগতি আর পাবে আমাদের শিশুরা, আমাদের ভবিষ্যৎ নাগরিক, তোমরা যারা এখানে শিশুরা আজকে উপস্থিত আছো। আর তোমাদের প্রথম ধাপটা শুরু হওয়া উচিত তোমাদের যে সাংস্কৃতিক মেধা বা মনন তোমাদের মধ্যে আছে তার বিকাশের মাধ্যমে। আর সেই কাজটি আমি মনে করি বুলবুল ললিতকলা একাডেমি সুন্দরভাবে করে যাচ্ছে।